হ্যাঁ,
কি বললেন? কেন উনি কি বললেন দাদা?
ডাকতে বললাম তো, সঙ্গে প্রতারণা করছেন, আবার ডাকলে আবার।
ইসলামপুরে বিদ্যুৎ অফিসে স্টেশন ম্যানেজারের সাথে গ্রাহকের বচসা। ঘটনায় উত্তপ্ত ইসলামপুর বিদ্যুৎ অফিস। ঘটনাস্থলে ইসলামপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনার খবর সংগ্রহ করতে গিয়ে বিদ্যুৎ অফিসের স্টেশন ম্যানেজার সহ বিদ্যুৎ অফিসের কর্মীদের দ্বারা আক্রান্ত হয় সংবাদ মাধ্যমের একাধিক প্রতিনিধি। এর আগেও একাধিকবার উত্তপ্ত বিদ্যুৎ অফিসের বিরুদ্ধে গ্রাহকদের ওপর শারীরিক নির্যাতনের অভিযোগ উঠেছিল। ফের গ্রাহকদের মারধরের অভিযোগ উঠল ইসলামপুর বিদ্যুৎ অফিসের স্টেশন ম্যানেজারের বিরুদ্ধে। জানা গিয়েছে, ইসলামপুর থানার টেকারায়পুর এলাকায় বিদ্যুৎ চুরির অভিযোগে বেশ কয়েকজন গ্রাহককে অফিসে ডেকে পাঠানো হয়। তবে সেই গ্রাহকরা অফিসে পৌঁছালে তাদের উপর চড়াও হয়ে গায়ে হাত তুলেছেন বলে দাবি গ্রাহকদের। উক্ত ঘটনার কথা জানতে পেরে ঘটনাস্থলে খবর সংগ্রহ করতে পৌঁছান সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। তবে সেখানে যেতে কেন বিদ্যুৎ অফিসের ভেতরে প্রবেশ করেছেন সংবাদ মাধ্যম, এমনই বক্তব্য তুলে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ক্যামেরা ভেঙে দেওয়ার চেষ্টা করেন। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমের কর্মীদের ওপর চড়াও হয় তারা। এলাকায় হইচই পড়ে গেলে ঘটনাস্থলে ছুটে আসে ইসলামপুর থানার পুলিশ কর্মী সহ বেশ কয়েকজন আধিকারিকরা। মুর্শিদাবাদ থেকে রাফিকুল ইসলামের রিপোর্ট।
অফিসে গেছিলাম বিলের মানে ই করার জন্য এসএসের কাছে। তো এসে আমাদের কোনো পাত্তাই দিচ্ছে না, কথাবার্তাই শুনছে না, বেড়ে যাওয়া বেড়ে যাওয়া করছে এভাবে। বিলে হ্যাঁ, বিলটা মানে 1,58,728 টাকা বিল, এত বিল কি করে হয়?
গলা ধাক্কা সুদ্ধা মেরেছে এসে। কতদিনের বিল সেটা?
না, ইলেকট্রিকের বিল।
কতদিনের বিল সেটা?
এই তো আপনার, হ্যাঁ বাড়ির বিল, এই তো আপনার কালকে বিল ছিল।
মানে কি 3 মাসের না 3 মাসের বাড়ির বিল, তাই তো?
হ্যাঁ, 3 মাসে। হ্যাঁ
দিয়ে ওই সমাধানের জন্য গেছিলেন যে তারপরে কি চড়াও হয়েছে বলছে, ধাক্কা ধাক্কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাক্কা ধাক্কি হয়েছে।
কে ধাক্কা ধাক্কি?
এই শেষ।
নিজেই কি বললো ধাক্কা ধাক্কি
হ্যাঁ, ইনি এসে নিজে ঘর থেকে বেরিয়ে দিচ্ছে, আমাদের বাইকের বেড়ে যাও বেড়ে যাও এভাবে বেরিয়ে দিচ্ছে।
কেন ধাক্কা দিচ্ছে?
হ্যাঁ, কথা বলবে না আমাদের সঙ্গে, কোনো কথা না, কোনো কথাই বলবো না আমার সঙ্গে।
কে এমনি বলবে না? তারপর
তারপর আমরা তো চলে এসেছি।
দেখি মারধর করেছে?
না, মারধর বলতে হ্যাঁ, গলা ধাক্কা দেখি যাই। তাছাড়া আমরা এত বিল কেন, এই এত বিলের জন্য আমরা অফিসে গেছিলাম, শেষে ফাইনাল ব্যবস্থা নিতে চাইছি।
আপনারা কি চাইছেন এখন? আইনানুগ ব্যবস্থা, তাই তো? আপনার নাম?
আমার নাম বকুল।
বিষয়টা হলো যে কি, আমাদের যে ট্রান্সমিটার থেকে যে আমরা এসছি, সেই ট্রান্সমিটারের জায়গাটা খুবই খারাপ হয়ে পড়ে আছে। আমরা চাচ্ছি যে কি গ্রামের ছোট বাচ্চারা যদি খেলাধুলা করে তো তারে বেঁধে যাবে, সেই জায়গাটা আমি ট্রান্সমিটারের জায়গাটা ভালো করতে চাচ্ছি আমি।
মানে বৈদ্যুতিক পরিষেবার দিকে ঠিকঠাক নেই, কিন্তু বিলের দিকে বেশি।
হ্যাঁ, বিলের দিকে বেশি, কিন্তু জায়গাটা ঠিক রকম।
বিল কেমন আসছে?
বিল অনেক বিল, 3 মাসে প্রায় 69,000 টাকা বিল এসছে আমার বড় ভাইয়ের বাড়িতে।
এক একটা বাড়িতে?
হ্যাঁ।
কি চলে বাড়িতে এত? মেন ফ্যান আছে কি?
বাড়িতে এমন কিছু চলে না, বাড়িতে দুটো ফ্যান একটা লাইট এরকম চলে, এত বিল।
এতে এত বিল? এই নিয়ে কি জানিয়েছেন আজকে?
অবশ্যই জানিয়েছি, আমরা তো এসছিলাম এসএসের,
দিয়ে তারপর কি হলো? দিয়ে কি বলছে? কি বলছে?
ওই তো বের হয়ে যাও একই কথা।
গায়ে হাত দিয়েছে?
আমার সঙ্গে তো দেখা হয়নি, কিন্তু বাইরে ছিলাম আমি, ভিতরে।
ভিতরে যারা ছিল তাদেরকে ধাক্কা ধাক্কা।
হ্যাঁ, এটা শুনলাম আর কি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মিকাইল ইসলাম।
ইলেকট্রিক অফিসে
আজকে বলতে আমাদের ওখানে একটা ইলেকট্রিক বিল নিয়ে সমস্যা। তারপর আমরা অ্যাপ্লিকেশন করি, অ্যাপ্লিকেশন করার পর আমরা আসি এখানে, আসার পর ভিতরে ঢুকি, এসে সঙ্গে সঙ্গে আমরা কাগজটা দেখাই, এখানে কে ডেকেছে, বেরোয়া, গলা ধাক্কা দিয়ে বের করে দেবো। আমাদের একজনকে গলা ধাক্কা দিয়েছে, দুটো চড় থাপ্পড়ও মেরেছে, এসএস মেরেছে।
কে মারলো?
ওর ব্যবহার দেখে এমন মনে হলো যে মনে হচ্ছে সরকারের ও কোনো আধিকারিকই না, মনে হচ্ছে যে একটা গ্রাম্য ছেলে এরকম মনে ব্যবহার করলো আমাদের সঙ্গে। সঙ্গে সঙ্গে আমরা সাংবাদিককে ডেকেছিলাম, ওরা এসেছিলো, তাদের সঙ্গে ব্যবহার খারাপ করেছে, তাদের সঙ্গে এখানে কে ঢুকতে বলেছে, কে ডেকেছে, এসব বলে আপনার সকলকে আমাদেরকে ওখানে মারধরের মতো ই করলো। তারপর আপনার সঙ্গে সঙ্গে এখানে পুলিশ ডাকা হয়েছিল, পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিল।
পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিয়েছে। আচ্ছা, ইলেকট্রিক অফিসের স্টেশন ম্যানেজারের বিরুদ্ধে এই যে অভিযোগ উঠছে যে অতিরিক্ত বিল, 1.5 লক্ষ টাকা বিল, 1 লক্ষ টাকা বিল, এইগুলো এই যে বিলগুলো আছে সেটার সমস্যার সমাধানের জন্য এসেছিলেন?
হ্যাঁ, ওটার জন্য আমরা এসেছিলাম।
তারপর
তারপরে তো ওরকম মানে ঢোকার পরেই মারবো ধরবো, গলা ধাক্কা দিয়ে বের করে দেবো, তোর কে ডেকেছে, তোদেরকে কে অ্যাপ্লিকেশন করতে বলেছে, তোদের কত বড় ই হয়েছে
কেন এইগুলো করছে কেন? এটা কি গায়ের গোস্তা কি
জানি না, কিছু পুরো গায়ের গোস্ত কি জানি না, কারোর সঙ্গে ব্যবহার ঠিক এরকম মানে কারোর সঙ্গে ব্যবহারও ঠিক করে না।
ওটা কে
এসএস ইসলামপুর অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নিজেই একদম।
নিজে করছে? আপনার নাম?
আমার নাম জামিউল ইসলাম।
আপনারা কি চাইছেন এখন?
ওর বিরুদ্ধে যাতে ব্যবস্থা নেক, আইন ও ব্যবস্থা নেওয়া হোক।
আইন। আপনার নাম?
জামিউল ইসলাম।